আজকে আমাদের আলোচনার বিষয় হলো আরোহ অনুমানের প্রকারভেদ। উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের তৃতীয় অধ্যায় আরোহ অনুমানের স্বরূপ। এই অধ্যায়ের ইতিমধ্যেই আমি দুটো টপিকের উপরে ভিডিও দিয়েছি, আরোহ অনুমান কি এবং আরোহ অনুমানের স্বরূপ। তো এই ভিডিও দুটি যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও। আজকে আমাদের আলোচনার বিষয় হলো আরোহ অনুমানের প্রকারভেদ। তো এই অধ্যায় থেকে প্রশ্ন একটা ছয় মার্কের আসার সম্ভাবনা রয়েছে, এখান থেকে কোনো শর্ট কোশ্চেন হবে না। তাই এই অধ্যায়টার সম্পর্কে আমাদের একটা ধারণা যদি থাকে তাহলে প্রশ্ন যেভাবেই আসুক আমরা তার উত্তর অন্তত নিজে থেকেও লিখতে পারবো। তো চলো আমরা আরোহ অনুমানের যে প্রকারভেদ সেই প্রকারভেদ নিয়ে আলোচনা করি। তার আগে আমাদের একটা বিষয় একটুখানি স্মরণ করে নিই, আরোহ অনুমানের যে বৈশিষ্ট্য। আরোহ অনুমানের বৈশিষ্ট্য আমি বলেছিলাম, তোমাদের যুক্তি দিয়ে দেখিয়ে দিয়েছিলাম যে সেখানে যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে আসবে, যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত সবসময় বেশি ব্যাপক হবে, সিদ্ধান্ত সবসময় সামান্য বচন সিদ্ধান্ত হবে, বিশেষ থেকে সামান্য সিদ্ধান্ত টানা হয়। আরোহ অনুমানের সিদ্ধান্ত, আরোহ অনুমানের মধ্যে সবসময় আরোহমূলক লাফ থাকবে। এই জিনিসগুলি হলো আরোহ অনুমানের বৈশিষ্ট্য। তবে এখানে আমরা আরোহ অনুমানের প্রথমে দুটো ভাগ পাব। প্রথম ভাগের নাম হলো তথাকথিত আরোহ অনুমান আর দ্বিতীয় ভাগের নাম হলো প্রকৃত আরোহ অনুমান। তাহলে প্রথমেই আরোহ অনুমানকে আমরা ভাগ করছি দুই ভাগে, কি কি? তথাকথিত আরোহ অনুমান আর প্রকৃত আরোহ অনুমান। তো এই যে তথাকথিত আরোহ অনুমান, এই আরোহ অনুমানের মধ্যে আরোহর যে বৈশিষ্ট্য, আমি যে বৈশিষ্ট্যগুলি বললাম সেই বৈশিষ্ট্যগুলি কিন্তু এই আরোহের মধ্যে নেই। তথাকথিত আরোহ অনুমানের মধ্যে আরোহের বৈশিষ্ট্য নেই, তাই এটাকে প্রকৃত আরোহ অনুমান বলা যায় না। এই আরোহ অনুমান আরোহের মতো দেখতে কিন্তু আরোহ নয়, আরোহের মতো দেখতে, এটা ছদ্মবেশী আরোহ বলা হয় এটাকে। আরোহ অনুমানের মতো দেখতে কিন্তু প্রকৃত আরোহ অনুমান নয় এটা। অর্থাৎ আরোহ অনুমানের বৈশিষ্ট্যগুলি এই তথাকথিত আরোহ অনুমানের মধ্যে পাওয়া যায় না। তবে আমাদের সিলেবাসে এই নিয়ে বিস্তারিত তেমন কোনো আলোচনা নেই। তথাকথিত আরোহ অনুমানকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। আমরা শুধুমাত্র এই তিনটে ভাগের নাম জানব। তিনটে ভাগ কি কি? পূর্ণ গণনামূলক আরোহ অনুমান, দুই, যুক্তি সাদৃশ্যমূলক আরোহ অনুমান। তিন, ঘটনা সংযোজক আরোহ অনুমান। তাহলে তথাকথিত আরোহ অনুমানকে তিন ভাগে ভাগ করা হয়। এই তিনটে নাম তোমরা লিখে রাখবে এবং এই নামগুলি শুধু জেনে রাখবে, ব্যাস এটুকুই। আর আমাদের বিস্তারিত এই অধ্যায়ে আলোচনার বিষয় হলো প্রকৃত আরোহ অনুমান। এখন আরোহ অনুমানের বিষয় সম্পর্কে জানতে গেলে আমাদের এই প্রকৃত আরোহ অনুমানটাকেই মূলত আমাদের জানতে হয়। আর তথাকথিত আরোহ অনুমানকে তোমরা এড়িয়ে যেতে পারো, কিন্তু এদের নামগুলি অন্তত জেনে রাখবে, এটুকুই। এ বিস্তারিত জানার দরকার নেই এগুলি। এখন বিস্তারিত জানবো আমরা প্রকৃত আরোহ অনুমানকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। এই তিনটে ভাগ কি কি? বৈজ্ঞানিক আরোহ অনুমান, অবৈজ্ঞানিক আরোহ অনুমান আর সাদৃশ্যমূলক আরোহ অনুমান। এই তিনটে ভাগ কি এবং এই তিনটে ভাগকে আমরা কিভাবে জানবো, মানে বৈজ্ঞানিক আরোহ অনুমান কি কেমন, অবৈজ্ঞানিক আরোহ অনুমান কি কেমন, সাদৃশ্যমূলক আরোহ অনুমান কি কেমন, এই বিষয়গুলি আমাদের একটু জানা দরকার। তাই আমি প্রথমেই বলবো বৈজ্ঞানিক আরোহ অনুমানের কথা। আমরা জানি আরোহ অনুমানের ক্ষেত্রে প্রকৃতির একরূপতা এবং কার্যকারণ নিয়ম থাকবে। প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নিয়ম যদি না থাকে তাহলে সেটা আরোহ অনুমান হবে না। তবে এই বৈজ্ঞানিক আরোহ অনুমানের মধ্যে প্রকৃতির একরূপতাও থাকে, কার্যকারণ নিয়মও থাকে। আর অবৈজ্ঞানিক আরোহ অনুমানের মধ্যে প্রকৃতির একরূপতা থাকে, কিন্তু এখানে কার্যকারণ নিয়ম থাকে না। আর সাদৃশ্যমূলক আরোহ অনুমানে এখানে দুটো ঘটনার মধ্যে বা দুই বা তার বেশি ঘটনাও হতে পারে, সাদৃশ্য বা মিল লক্ষ্য করে সিদ্ধান্ত টানা হয়। তো আমি উদাহরণ দিয়ে তোমাদের বৈজ্ঞানিক এবং অবৈজ্ঞানিক আরোহ অনুমানের বিষয়টা একটু বুঝিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো আমি যেগুলি দিলাম তোমরা অবশ্যই লিখে নেবে। আমি একটা উদাহরণ দিচ্ছি। উদাহরণটা ধরো, রামবাবু রামবাবু যেদিনই যেদিনই রুটি খায়, রামবাবু যেদিনই রুটি খায় সেদিনই যেদিনই রুটি খায় সেদিনই তার বদহজম হয়, বদহজম হয়। সুতরাং রুটি হলো সুতরাং রুটি হলো বদহজমের কারণ, রুটি হলো বদহজমের কারণ, এটা একটা আরোহ অনুমান। এবং এই আরোহ অনুমানে দেখো দুটো ঘটনা, মানে অনুমান মানেই দুটো ঘটনা থাকবে আরোহ অনুমানের ক্ষেত্রে। তাহলে এখানে দুটো ঘটনা কি? একটা হলো রুটি খাওয়া আর একটা হলো বদহজম হওয়া। এই যে দুটো ঘটনা, তাহলে রুটি খাওয়া আর বদহজম হওয়া, এই দুটোর মধ্যে কার্যকারণ আছে না নেই? আমরা সাধারণত জানি যে রুটির সঙ্গে বদহজমের একটা কার্যকারণ সম্বন্ধ থাকবে। তাহলে রুটি খেলে বদহজম হয়, এটা স্বাভাবিকভাবে আমরা জানি, অনেক ক্ষেত্রে অনেকেরই হয়, কারণ এদের মধ্যে কার্যকারণ আছে, রুটির সঙ্গে বদহজমের একটা কার্যকারণ আছে। আবার প্রকৃতির একরূপতা কি? একরূপতা মানে প্রকৃতিতে কোনো ঘটনা সম অবস্থায় একই রূপে ঘটে। যেমন রুটি খেলে বদহজম হয়, একদিন ঘটলো, দ্বিতীয় দিনেও রুটি খেলে বদহজম হলো, তৃতীয় দিনে রুটি খেলে বদহজম হলো, মানে এই যে একরূপতা, এটাই প্রকৃতির একরূপতা। তো একই রকমভাবে ঘটনাগুলি ঘটে, এটা প্রকৃতির একরূপতা। এটা সব আরোহের মধ্যেই থাকবে প্রকৃতির একরূপতা, কিন্তু কার্যকারণ সব ঘটনার মধ্যে না থাকতেও পারে। তবে এই দুটো ঘটনার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কার্যকারণ আছে। এটা আমাদের বাস্তব অভিজ্ঞতা দিয়ে বুঝতে হবে যে রুটির সঙ্গে বদহজমের কার্যকারণ আছে, অতএব এইটা কিন্তু বৈজ্ঞানিক আরোহ অনুমান। তাহলে মনে রাখতে হবে বৈজ্ঞানিক আরোহ অনুমানের সংজ্ঞা দেওয়া আছে তোমাদের বইতে, বইয়ের ভাষায় তোমরা মুখস্থ করে নেবে। তবে বৈজ্ঞানিক আরোহ অনুমানের ক্ষেত্রে মনে রাখবে কার্যকারণ এবং প্রকৃতির একরূপতা থাকবে। আর সব ক্ষেত্রে বিশেষ থেকে সামান্য সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয়, সেটা বৈজ্ঞানিকের ক্ষেত্রেও অবৈজ্ঞানিকের ক্ষেত্রেও বিশেষ থেকে সামান্য সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয়। তবে সাদৃশ্যমূলক আরোহ অনুমানের মধ্যে একটু ব্যতিক্রম আছে। তাহলে এই গেল একটা উদাহরণ, এটা বৈজ্ঞানিক আরোহ অনুমানের বললাম। এবার অবৈজ্ঞানিক আরোহ অনুমানের একটা উদাহরণ দিলে আরও স্পষ্ট হবে তোমাদের। আমি এ পর্যন্ত আমি এ পর্যন্ত যত কাক দেখেছি, কাক, সেগুলি কালো। আমি এ পর্যন্ত যত কাক দেখেছি সেগুলি কালো, সুতরাং সুতরাং সব কাক কালো, সব কাক কালো। তাহলে এই এই যে আমি যুক্তিটা দিলাম, এই যুক্তির মধ্যে দেখো এখানেও দুটো ঘটনা, একটা হলো কি কালো হওয়া আর একটা কাক, মানে কালো আর কাক। তাহলে আমি এ পর্যন্ত যত কাক দেখেছি, আমি এ পর্যন্ত যত কাক দেখেছি, আমি এ পর্যন্ত যত কাক দেখেছি সেগুলি কালো।
সুতরাং সব কাক কালো। তাহলে প্রথম আমি কাক দেখলাম সেটা কালো, তারপরে কাক দেখলাম সেটা কালো, তারপরে কাক দেখলাম সেটা কালো, এটা একরূপতা। তাহলে প্রকৃতির একরূপতা কিন্তু এখানে আছে। এবার বলো তো কালো আর কাক দুটো ঘটনা, এই কালো আর কাক এদের মধ্যে কি কোনো কার্যকারণ আছে? মানে কালো হলেই কাক হবে, বা কালো তো অন্য রঙের অনেক কিছুই আছে, কালো রঙের অনেক কিছু, পাখি ছাড়াও আরও, মানে কাক নামের যে পাখি তাছাড়াও তো আরও অনেক কিছু আছে কালো। তো কালো হলেই যে কাক হবে এমন কোনো কার্যকারণ এই দুটো ঘটনার মধ্যে কিন্তু নেই, যে কারণে এই অনুমানটি অবৈজ্ঞানিক আরোহ অনুমানের মধ্যে পড়ে। তবে আর একটা কথা মনে রাখবে, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের আরও দুটো নাম আছে। একটা হলো অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান, মনে রাখবে অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান অবৈজ্ঞানিক আরোহ অনুমানের আর একটা নাম। আরও একটা নাম আছে, সেটা হলো লৌকিক আরোহ অনুমান, লৌকিক আরোহ অনুমান। তাহলে অবৈজ্ঞানিক আরোহ অনুমানের আরও দুটো নাম মনে রাখবে, একটা অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান আর একটা হলো লৌকিক আরোহ অনুমান। তাহলে আমরা জেনে নিলাম অবৈজ্ঞানিক আরোহ অনুমান কেমন হয়। অবৈজ্ঞানিক আরোহ অনুমানের মধ্যে দুটো ঘটনার কোনো কার্যকারণ সম্বন্ধ থাকবে না, কিন্তু বৈজ্ঞানিক আরোহ অনুমানের মধ্যে কার্যকারণ সম্বন্ধ থাকবে। যেমন ধরো রামবাবু যেদিনই সকালে বেড়াতে যান সেদিনই তার ঠান্ডা লাগে, সুতরাং সকালে বেড়াতে যাওয়াই তার ঠান্ডা লাগার কারণ। এই যে যুক্তিটা বললাম, এটা তোমরা বলতে পারবে বৈজ্ঞানিক না অবৈজ্ঞানিক? তোমাদের জন্য প্রশ্ন দেওয়া থাকলো, এই প্রশ্নের উত্তর তোমরা দেবে, এটা বৈজ্ঞানিক না অবৈজ্ঞানিক? তোমরা কমেন্টে এই প্রশ্নের উত্তর দাও। তোমরা বলো যে তোমাদের জন্য কিছু প্রশ্ন দেওয়ার জন্য, তাই আমি তোমাদের একটা প্রশ্ন রাখলাম। রামবাবু যেদিনই সকালে বেড়াতে যান সেদিনই তার ঠান্ডা লাগে বা সর্দি লাগে, সুতরাং সকালে বেড়াতে যাওয়াই তার ঠান্ডা লাগার কারণ। এই যুক্তিটি বৈজ্ঞানিক না অবৈজ্ঞানিক? এটা তোমরা কমেন্টে বলো। তো বলো এই আর হ্যাঁ, আর একটা বিষয় আমাদের এখন আলোচনার বাকি, সেটা হলো সাদৃশ্যমূলক আরোহ অনুমান, বা এরও আর একটা নাম আছে। নামটা কি? নামটা হলো উপমা যুক্তি। উপমা মানে কি? তুলনা করা, দুটো ঘটনার মধ্যে তুলনা করা। তো এখানে দুটো ঘটনার মধ্যে হতে পারে, আবার তিনটে ঘটনা বা দুই বা তার বেশি, দুইয়ের বেশিও হতে পারে। দুটো ঘটনা তো অবশ্যই হবে, কিন্তু তার বেশি ঘটনার মধ্যেও তুলনা করা। তুলনা মানে কি? মিল দেখে বা সাদৃশ্য দেখে সিদ্ধান্ত টানা। যেমন ধরো রাম ম্যালেরিয়া ম্যালেরিয়া রোগী, রাম ম্যালেরিয়া রোগী এবং শ্যাম এবং শ্যাম ম্যালেরিয়া রোগী, ম্যালেরিয়া ম্যালেরিয়া রোগী, ম্যালেরিয়া রোগী রাম কুইনাইন খেয়ে, রাম কুইনাইন খেয়ে, রামের করো এটা, রামের কুইনাইন খেয়ে ম্যালেরিয়া ভালো হয়েছে, ম্যালেরিয়া ভালো হয়েছে। সুতরাং সুতরাং বলা যায় বলা যায় শ্যামেরও, এটা আমরা সিদ্ধান্ত টানছি সুতরাং এর পর শ্যামের ও কুইনাইন খেয়ে কুইনাইন খেয়ে ম্যালেরিয়া ভালো হবে, ম্যালেরিয়া ভালো হবে। তাহলে এই যে যুক্তিটা দেখো, এটা লক্ষ্য করো, এখানে কি বলা হলো, রাম ম্যালেরিয়া রোগী এবং শ্যাম ম্যালেরিয়া রোগী। তাহলে রাম ম্যালেরিয়া রোগী আর শ্যাম ম্যালেরিয়া রোগী, এদের দুজনের মধ্যে একটা মিল আছে, কি? দুজনেই ম্যালেরিয়া রোগী। এই যে সাদৃশ্য বা মিল, এটা দেখে আমরা সিদ্ধান্ত টানছি কি, দেখো রামের কুইনাইন খেয়ে ম্যালেরিয়া ভালো হয়েছে, সুতরাং আমরা বলতে পারি শ্যামেরও, সুতরাং বলা যায় শ্যামেরও কুইনাইন খেয়ে ম্যালেরিয়া ভালো হবে। তাহলে এই যে মিল দেখে সিদ্ধান্ত টানা, দুটো ঘটনার মধ্যে সাদৃশ্য বা মিল দেখে সিদ্ধান্ত যদি টানা হয় তাহলে সেটাকে বলা হয় সাদৃশ্যমূলক আরোহ অনুমান বা উপমা যুক্তি। এটা মনে রাখবে, উপমা যুক্তি। এক্ষেত্রে তোমাদের দুটো ঘটনা বা এখানে তিনটে ঘটনা হতে পারে, রাম, শ্যাম, যদু, মধু বা আরও অন্যান্য ঘটনা হতে পারে। মানে দুইয়ের দুটো ঘটনার মধ্যে মিল দেখেও সিদ্ধান্ত টানতে পারি আমরা, বা তিনটে ঘটনা বা চারটে ঘটনা, বা সোজা কথায় দুইয়ের উপরে, দুইয়ের বেশি, দুই বা ততোধিক দৃষ্টান্তের মধ্যে সাদৃশ্য দেখে যদি আমরা সিদ্ধান্ত টানি তাহলে সেটা হবে সাদৃশ্যমূলক আরোহ অনুমান বা উপমা যুক্তি। তাহলে এই হলো আমাদের আজকের আলোচনা এবং বিস্তারিত আলোচনা করলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর আমি মাঝে যে প্রশ্নটি তোমাদের দিলাম সেই প্রশ্নের ভিত্তিতে তোমরা কমেন্টে আমাকে জানাও। আবারও বলছি প্রশ্নটা, রামবাবু যেদিনই সকালে বেড়াতে যান সেদিনই তার ঠান্ডা লাগে, সুতরাং সকালে বেড়াতে যাওয়াই তার ঠান্ডা লাগার কারণ। এই যুক্তিটি বৈজ্ঞানিক, অবৈজ্ঞানিক নাকি সাদৃশ্যমূলক আরোহ অনুমান? তোমরা উত্তরে বলবে।